আল্লাহতাল আয়লা তারিয়া এসাইয়া তথা বলুনা যখন সমাজের দরিদ্র শ্রেণীর মানুষেরা যাদের পায়ে স্যান্ডেল ছিল না গায়ে কাপড় ছিল না এরা উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা করতে থাকবে তখন কে অপেক্ষা করতে থাকবে আজকে থেকে একশো বছর আগে ছিল এগুলা দুশো বছর আগে ছিল আর কোন সাইনের জন্য অপেক্ষা করছেন তিনি বলেছেন শেষ জামানায় তারপরে তার নগ্ন থাকবে আপনি ঢাকার শপিং মলে গান ছড়িয়ে পড়েছে এগুলো এখন গ্রামেও ছড়িয়ে পড়েছে গ্রামে আরো বেশি দেখা গেছে মশলা গ্রামে গিয়ে আমরা হতভাগ সুভান আল্লাহ গ্রামের মেয়েগুলা গ্রামের মেয়ে ঢাকা শহরের মেয়েকে পার করে ফেলেছে